গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর উত্তরা এলাকায় অভিযান চালিয়ে বিভিন্ন মডেলের তিনশো তেষট্টিটি আইফোন ও আইফোনের খুচরা যন্ত্রাংশ, নগদ অর্থ ও বিদেশি মদ সহ তিন চাইনিজ নাগরিককে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ ডিএমপির মিডিয়া সেলে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ডিবি মিরপুর ডিভিশনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সোহেল। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিদেশ থেকে পার্টস এনে ল্যাবের মাধ্যমে তৈরি করে স্থানীয় ব্যবসায়ীদের কাছে বিক্রি করত এই চক্রের সদস্যরা। অভিযানের সময় আইফোন তৈরির সরঞ্জাম ও ল্যাবে ব্যবহৃত সরঞ্জামাদি উদ্ধার করা হয়। গ্রেফতার হওয়া চাইনিজ নাগরিকদের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি।
আমরা উভয় জায়গাতেই অভিযান পরিচালনা করি এবং উত্তরা সতেরো নম্বর সেক্টরে অভিযান পরিচালনা করে একজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি এবং সেখান থেকে আমরা আটান্নটি আইফোন উদ্ধার করি। পরবর্তীতে আমরা খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ এক এলাকার একটি বাসায় অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা দুইজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি। পাশাপাশি সেখান থেকে আমরা তিনশো পাঁচটি আইফোন উদ্ধার করি এবং বিভিন্ন যন্ত্রাংশ এবং আইফোনের বিভিন্ন পার্টস সংযোজন করার জন্য যে ধরনের মেশিনারিজ ব্যবহার করা হয়ে থাকে সেগুলো আমরা উদ্ধার করে থাকি।